ব্যাপারী আইছে হাবলা নিবার নিগাল, এই যে হাবলা উড়ান হয়েছে। এই যে বাবা নৌকানে যাবো ওখানে। এই যে হাবলা, ওই যে যাই ও বানছে, ওই যে নিয়ে আইতাছে। এই যে জল, ও বাড়ির পিছনে ভালো রকমের জল, কিন্তু অনেক জায়গায় জল কম মানুষে। এই যে শাপলা, ওই যে ব্যাপারী এসে কাকা, এই যে কাকা উঠাইছে, ওই যে ব্যাপারী। এই যে হিসাব করে গয়না উঠাও।
একটা মাল আছে বাসে
হারাও নে। তাহলে এটা কোন আড়ে গো কাকা নেন?
আরে কত বাজারে যে নেই, ওই উপরওয়ালায় ভালো জানে। একজনে 15টা করে মাল দিয়া 10টা করে দেয় বিশাল হলো, 15টা করে মাল লম্বা লম্বা
লম্বা লম্বা অনেক না পাই কোনে, সব জায়গায় তো জল হইলো কম।
আমি সেটা খুঁজে বাইর করবো আমি এই মালটা যে দেশে থাক। তুইলে হালাইছেন, ফোন দিছেন না, এটা তো হয় নাই। আপনারা হলেন ধনী মানুষ, আমরা নাকি গরিব মানুষ? গরিব মানুষ
না, গরিব মানুষ দেখে তো হাবলা বেঁচে খাই, ধনী মানুষ হাবলা বেঁচে খাই।
হ্যাঁ, এটা এটা সমান লজ্জার নাই, সরমান নাই। না কইলো যে গরিব মানুষ, এটা কইলো কে? এটা কি হইলো?
এই না লাগো, এটি তো না, এটি খায় না, এই কর লাগে দিলি না।
এবার নিচে পড়তি ওই যে তার সকাল আন লাগছে গো, সেই হায় তো এলেনি।
সকালে বৃষ্টি তো বাইরে পারবো না, কতক্ষণ বিজন যায় মালিক।
বর দিয়েছে যাই হয়েছে,
পাঁচ পাঁচ
ওই ফুলের পাড়ে করে নিয়ে হাবলা না,
এই যে
ওই পাশে করে হাবলা আছেন না।
বহুত হাবলা হয়েছে, হাবলা হয়েছে, ব্যক্তি উঠাইছে। টোটাল এনে 400 450 হাবলা আছে।
আগে নিচে 10 7 কেজি নিয়ে এই যে 9 7 তুই হ্যাঁ কন্যা বেশি
15টা করে মাল দিয়া না আমাকে
বান দেন, বান দিতেছে।
চাল বলে
জামুর কি পাকুললে কুসুরে এইদিকে যাই দিতে।
টাকা দিব, একটা বাড়াই দিব আবার।
না, তাহলে হবো না। কি আরে 20টা মাল দিয়া যদি 500 হয়।
আচ্ছা তাহলে থাকবে। হ্যাঁ, আপনারা উড়াই দিয়ে বাড়াই দিব।
পুরকল দৌড়ছে গেছে। আজকে কি রান্না হবো?
আজকে এবার পরকল বটি আর বড় মাছের তরকারি।
পুরকল পুরকল ভালো রকম ধরছে রে। পুরকল দিয়ে আবার হইলো পুরকলের যে বডিও ভাল লাগে, শুকতো ভাল লাগে পুরকলের।
বটি ভালো লাগে। এই যে একবার নিচে পরকল হয়ে গেছে,
পুরকলটা তো ভালোই গো। হ্যাঁ, পুরকল দিয়ে সেই করে আজকে পাকটা করবা জানি খাইতে সেই লাগে।
গাছ উঠবে নাকি হানাবো
হ্যাঁ, গাছের উপরে পুরকল আছে, ও গাছে পুরকল ধরছে বুঝাই আমাকে। এই যে হ্যাঁ,
বাদ দেয় নাকি আমার গাছের জাতি এমবি বড় বড় জাত
বড় বড় পুরকল রে। জাংলাটা অনেক বড়, ঠিক আছে, পুরো জাংলায় ভালো রকম পুরকল ধরছে। এই যে এটা তো বাড়তে গেছে মনে হয়।
বাদ দেয় নাকি একটা বাদ দেয় না।
হ্যাঁ, পুরকল পারছি, ঠিক আছে। পাশ পুরকল গাছে ফুলটা ধরছে সেই রকম, ঠিক আছে। আর এনে দুইটা ফুলকল আছে, দুইটা ফুলকলের নাম দিছে হলো
যুগল মিলন
যুগল আড়ানোর মিলন। এটা নাম দিছে কেরা?
কাকি।
কাকে দিছে? পেয়ে তো ভালো রকম ধরছে, এটা পারি কেমনি গো? আই রে আই রে, আরে না থাকবো।
ওই স্যার পার লাগো না না
হ্যাঁ,
খাও। পটলগুলা ভালোভাবে কেটে নিতেছি আমি, ভালোভাবে না শুনলে পরা তিতে লাগে।
এটা কি করবা এটা দেয়া?
এটা দিয়ে বড়ি করুন। পটলে অনেক জল উঠে, পটলে অনেক জল উঠে, তার কারণে পটলগুলো আগে দিয়ে নিতেছি। লবণ একটু দিয়ে দিবানছি, লবণ দিলে একটু জল বেরোবে। পটল কুটলাম মেলাডি একটু হয়ে গেছে গা, জোড়া দিছি গুঁড়া করে দেবে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া। মাছগুলো দিয়ে দিতেছি।
দিয়ে আলু দিয়ে ভালো করে একটা রসা রান্নু। মাছ ভাজা হয়ে গেছে, তো মাছটাকে ভালো করে নামিয়ে নিতেছে, ভালো করে পাচ্ছে একবারে লাল করে। সকালে নিয়ে পেঁয়াজ মাছ দিয়ে দিতেছি, ফুলকল দিয়ে দিলাম। পুরা এটা না গেলে আমাদের কোনদিন জল নাই।
না উঠতে না করলে কেমনি জল থাকবো?
ভালো আছে।
এই দেখো জল ভিতরে
জল আছে কাউ কি
খান।
সব উঠে গেছে, আর নামে ফেলাম। তেল দিয়ে দিতেছি, তেল দিয়ে দিতেছি, আলু, লবণ, গুঁড়া, হলুদের গুঁড়া।
বড়দা কইছে কলা গাছ, ঠিক আছে, এটা বৃষ্টি এলে পরে যাবো। ইয়ার আগে যেটা পড়ছে যে একটা ক্ষতি হয়েছে, ও নো এই যে গুড়াই মারি নাই গে, বাঁশ কাইটে দিয়ে দেই যদি থাকে, কাতলা দিয়ে এমনি দিয়ে দেই, ওই পড়বো না।
কাম করা আমার কে লাগে না নে।
দেখে সাপ টাপ বেড়ায় কিন্তু।
এই যে একটা আর একটা না সাইডটা দিয়ে যাই, সাইডটা দিলে আমার কাতলা সিস্টেম করে দিব, বুঝো নাই?
বুঝতে পারছি।
অনেক থাকবো নয় কলা কলা তো খাওয়ান যাবো, এটা তার বললাই তোমাকে পাকবো না, বরমার ঘুম ওর মধ্যে এটা দিয়ে দেবো। ইয়ে সারা যে দামি না জানো,
বলে দিয়ে দিতেছি।
তোর এটা সেন্ট বেড়েছে।
একটা ডিম নেব। আর তরকারি রান্না শেষ, পুরকাল বটি রান্না শেষ, আমার রান্নাই পুরোটাই শেষ।
আরে বাঁশকে এভাবেই তো মনে বান্ধি। হ্যাঁ
খাও।
ঠেকা তো দিলাম, কোনে কিন্তু মুখে দালা।
কাসার তো এমনি গেল।
হ্যাঁ
কাসার যে
এটা জানি থাকে। আর গাছটা তোমার হইলো যে না পরে জানি না পড়লে মনে করো দিয়ে না কোনো ফায়দা নেই কে, বুঝা নাই,
খাও।
কোনো ফায়দা নেই। কি দিলে
থাক বহন।
থাকবো?
খাও
হ্যাঁ
খাও।
গরু খাওয়ামু তেল কাটতাছি, ঠিক আছে, ছোট ছোট করে কাটলে গরু তো আবার খাইবো ভালো, ঠিক আছে।
আম্মু গো বকনের তো দাঁত পড়ে গেছে গা।
দাঁত পড়ে গেছে কারণে কি করন যাবো, পড়ছে কুড়ে দিছি আর হলো কাঠল দিছি, হালকা একটু জল দেই, জল দিয়ে পরে গরু খাইলে কিরকম সিন গুনা করি, ঠিক আছে। দেখাই দুইজনে দুইজনে কেমন করে বানছি, কাড়াই কে রাখা, হায় রে হায়, রাখ রাখ রাখ, তোরা খাবি নি, রাখ রাখ রাখ, দেখ কেমন করে, দেখ দেখ দেখ, খা আস্তে আস্তে খা, খা আস্তে আস্তে খা, কেমন করে রে খাবেন নি গেল। এই দেখো
আমাক বকন তো আস্তে আস্তে খায়, কারণ দাঁত পড়ে গেছে গা।
বগনে তো খেয়ে রে না, এটা নয় পারবো না বগনে। আস্তে আস্তে খা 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 খা, খাদের জিনিস দিছি আর কারণ
মাছের তরকারি, পাস্তা, পটল বটি, ভাত।
বাইরে অনেক বৃষ্টি হইতেছে, তো আমরা সবাই খাওয়া দাওয়া সেরে ফেলামু, কারণ আজকে বেশি রাত হয়ে গেছিল গা। বৃষ্টির কারণে কেউ কোথাও যাইতেও পারতেছে না এই বৃষ্টির মধ্যে। এই যে বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে।
ফুলকলের তরকারিটা কিন্তু ভালো হয়েছে আজকে।
খুব ভালো তরকারি, ভালো না
ফুলকলটা শুকো তো পুঁটি মাছ দিয়ে না ভালো হয় নাকি।
খুব ভালো
পেঁয়াজ হইলো 60 টাকা কেজি, এক হইতাছে এক সপ্তাহ পর সামনের সপ্তাহে 80 টাকা কেজি হবো। মরিচ হইলো দাম বাড়ছে,
200 টাকা কেজি।
ভিডিও করতেছ না মরিচ।
খালি যদি ফ্রিজ বুঝাই করে দিতেন না তাও হইতো।
আর বলেছে আমাকে গাছে আসলে না, হ্যাঁ ফ্রিজ বুঝাই করে তুললে অনেকদিন খান যাবে।
তাও তো এতদিন খাইলে
মাছের তরকারি সেরকম হয়েছে।
দেখো ভালো।
আজকে আমি এখান থেকে মির্জাপুর গেলাম, ওখান থেকে কিন্তু বৃষ্টি নাই তো বিকালবেলা। মির্জাপুর গেছি, খালি আর আগে মির্জাপুর বৃষ্টি হয়েছে, তারপরে যে বৃষ্টি, ওই বৃষ্টি কেন এক মুহূর্তে হয় বৃষ্টি, এক মুহূর্তে হয় না।
পাথর কাটা বৃষ্টি হয় নাই।
না। আজকের মতো ব্লগ আমাদের এখানেই শেষ। তো পরবর্তীতে ব্লগে আপনাদের সাথে দেখা হবো। ওকে, বাই, আপনারা ভালো থাকবেন।